আজকে আমরা তৃতীয় দিনের মতো যাইতেছি ডাক্তারের কাছে। কালকে একটু মিস্টেক হয়েছিল, একটা টেস্ট বাকি আছিল, তার জন্য ডাক্তার দেখাইতে পারি নাই। না বাবা, আজকে যাইতেছি, কালকে ব্লাড দিয়ে আসছিলাম, ব্লাড দিয়ে আসছি, আজকে আবার যাইতেছি। ডাক্তার সিরিয়াল তো ছিল 8টা বাজে, এখন যাই যাইতে কয়টা বাজে যায়, 8:30 বাজে যায়। আমাদের সিরিয়াল কি হয় না হয় গেলে বোঝা যাবে। বাবা কি করো তুমি? মুখে আঙ্গুল দিছো কেন? মুখে আঙ্গুল দিলে হাতে ময়লা, হাতে ময়লা গো, হাতে ময়লা, হাতে ময়লা, হাতে ময়লা, ও মাই গড। বাবা কি করো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ,
বিয়ে করি।
ওয়াও, বিয়ে বাড়ি। ওয়াও, তুমি বিয়ে বাড়ি দেখছো? হ্যাঁ,
এটা
না না, এটা তো আমাদের বাসা থেকে দেখা যায় না। আমাদের বাসার পিছনে আরেকটা বিয়ে আছে, আমাদের বাসার সাইডে আরেকটা বেশি বিয়ে আছে। অনেক বিয়ে, শীতের সময় অনেক বিয়ে হয়, কারণ শীতের সময় বিয়ের আয়োজন করতে অনেক কষ্ট হয় তো,
মানে গরম হইলে,
গরমের সময় অনেক কষ্ট হয়, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয় তো, বড় আয়োজন, অনেক লোকজন, খাবার দাবারের ব্যাপার আছে, আত্মীয় স্বজন আছে গরমের মধ্যে, তার জন্য গরমে বিয়া করে না, শীতের সময় বিয়া করে। মাইন আজকে কি কি কোট পরে আসছো বাবা তুমি? কি জ্যাকেট পরে আসছো?
মোটা মোটা।
ড্রাগন নাকি?
হ্যাঁ, ড্রাগন।
হ্যাঁ, যে আঙ্কেল তোমাকে এটা, যে আঙ্কেল দোকান থেকে নিয়েছে, আঙ্কেলকে একটা ধন্যবাদ দিয়ে দাও।
ড্রাগন।
ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ আঙ্কেল।